আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে একটা ছোট্ট উদ্দীপক দেওয়া আছে, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটোতে উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলেছে বুলিয়ান পূরক কি। তো বুলিয়ান পূরক হচ্ছে সাধারণত আমরা যে এই বুলিয়ান চলকের শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য বিপরীতকরণ করে আমরা অনেক সময় লিখি, এটাকে সাধারণত বুলিয়ান পূরক বলে। বুলিয়ান পূরকের মান শূন্য অথবা এক। এটা বুলিয়ান কোনো চলকের মান শূন্য বা এক হতে পারে, শূন্য হবে অথবা এক হবে, অন্য কিছু হবে না। তাই অনেক সময় আমরা দেখি যে শূন্য এবং এক একটি অপরটির পূরক, কারণ অনেক সময় শূন্যের উপরে যদি নট থাকে বা পূরক থাকে তাহলে তার মান হয় এক, আবার একের উপরে যদি পূরক থাকে তার মান হয় জিরো। অর্থাৎ শূন্যের বিপরীতে এক, একের বিপরীতে শূন্য আমরা পূরক করে লিখতে পারি, নট করে লিখতে পারি, যেটিকে বুলিয়ান পূরক বলে। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে বলেছে 2 টু 4 লাইন ডিকোডার ব্যাখ্যা করো। আচ্ছা, ডিকোডার কি সেটাকে জানা উচিত। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। 2 লাইন টু 4 লাইন ডিকোডারের ক্ষেত্রে দুইটি ইনপুট থাকে, চারটি আউটপুট থাকে। 2 লাইন টু 4 লাইন ডিকোডারের ক্ষেত্রে ইনপুট থাকে দুইটি আর আউটপুট থাকে চারটি। যেমন আমি এখানে এই যে দেখাচ্ছি ব্লক ডায়াগ্রামটা, দুইটা যদি ইনপুট হয় তাহলে চারটা আউটপুট হবে। ইনপুট এ বি মনে করি, তাহলে আউটপুট হবে মনে করি D0, D1, D2, D3। 2 line to 4 line ডিকোডারের এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। এখন আমরা সত্যক সারণী অঙ্কন করব। সত্যক সারণীতে মনে করি এ আর বি দুইটি ইনপুট, আর আউটপুট হবে D0, D1, D2, D3। এভাবে আউটপুট আমরা ব্যবহার করতে পারি। এবার এইখানে এই যে 0 থেকে 3-এর বাইনারি মান লিখবো, 0 0 1 1 0 1 0 1, এইভাবে আমরা সাজিয়ে লিখবো, তাই না? এটা মূলত 0 থেকে 3-এর বাইনারি, যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 0 0 1 1 0 1 0 1, এইভাবে সাজিয়ে লিখি আমরা। এখন এইখানের বিন্যাসটা হচ্ছে প্রথমে 1, বাকিগুলি সব 0, এরপর একটা 0 দিয়ে এখানে 1, বাকিগুলি 0, তারপরে দুইটা 0 দিয়ে এখানে একটা 1, তারপরে তিনটা 0 দিয়ে 1, অর্থাৎ একগুলি সব এরকম কোনাকুনি হবে।
এটা কেন হবে তাই না? ডিকোডারের আউটপুটে যে কোনো একটা এক হবে, বাকিগুলো শূন্য হবে। একই সাথে দুইটি ইনপুট এক হতে পারবে না, একটা এক বাকিগুলা শূন্য থাকবে। সেজন্য প্রতি লাইনে একটা করে এক, এখানে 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 এখানে। এবার এখান থেকে আমরা এই D0, D1, D2, D3 এর মান বের করব। D0 এর মান যদি বের করি, D1, D2, D3 তিনটা মান যদি বের করতে চাই, D1 এর নিচে এখানে এক আছে, এদিকে চলে আসি, দুইটা শূন্য মানে কি এ not R B not হবে, শূন্য থাকলে নট হবে, এ not be not. যেখানে এক আছে তার বাম দিকে আসবো, D0 নিচে এখানে এক, বাম দিকে চলে এসে দুইটাই শূন্য, তাই দুইটা নট হবে। এবার D1 এর সমান এখানে এক, এদিকে চলে আসবো, এখানে এখানে এক আছে, তার মানে কি শূন্য নিচে, এ এর নিচে শূন্য মানে এ নট হবে, এ not. R B এর নিচে এক থাকলে বি হবে। ভালো করে লক্ষ্য করি, বি এর নিচে এক তাই বি হবে, এ এর নিচে শূন্য, শূন্য থাকলে এ নট হবে, শূন্য থাকলে নট হবে, আর এক থাকলে নট হবে না। যেমন এবার এই D2 এর মান যদি বের করি, এখানে এক, এদিকে চলে আসি, এই দুইটা, এখানে এ আর বি not হবে, এ আর বি not. D3 এখানে এক, এদিকে চলে আসি, দুইটাই এক, মানে নট হবে না, এ আর বি হবে। এগুলো দিয়ে আমরা এখন একটু সার্কিট অঙ্কন করে দেখাবো। এগুলো দিয়ে এটা হচ্ছে D0, D1, D2, D3, চারটে আউটপুট ডিকোডারের, এই দুই লাইন টু চার লাইন ডিকোডারের। এখন এটা আমি এখানে রেখে দিলাম, ওটা দিয়ে যদি সার্কিট আঁকি তাহলে এ আঁকবো, আবার এ এর সাথে নট যুক্ত করে এ নট আঁকবো, বি আঁকবো, বি এর সাথে নট যুক্ত করে বি not হবে, A not B B not. ওই তথ্যের আলোকে আমরা অঙ্কন করলাম। এবার এ not R B not দুটো মিলে গুণ হবে, তো এটা এ নট এটা বি not, এই দুটো মিলে কি হবে? গুণ হবে। গুণের জন্য এন্ড গেট যে লাইনটা হলো এ not be not লিখতে পারি, অথবা D0 লিখলেও হবে। পরেরটা এ not be, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি, দুইটা মিলে আবার গুণ হয়েছে, এটা হচ্ছে D1। এবার এখানে এ বি not, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি not, A R B not মিলে গুণ হয়েছে। একটু দ্রুত অঙ্কন করছি সময় সেভ করার জন্য। এ বি, এটা এ এটা বি, এই দুইটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে। গুণ মানে কি এন্ড গেট। এইভাবে আমরা এই প্রত্যেকটা যেহেতু মাঝখানে গুণ আছে তাই এন্ড গেট অঙ্কন করেছি। এটা হচ্ছে লজিক সার্কিট, দুই লাইন টু চার লাইন ডিকোডারের। তো আবার উদ্দীপকে ফিরে এলাম, এই যে ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রশ্নে আবার ফিরে আসলাম। গ নাম্বার বলেছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। এই সত্যক সারণীটা কিন্তু এবার প্রায় বোর্ডে এসেছে, খুব গুরুত্বপূর্ণ তাই না? পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট সত্যক সারণী প্রায় এসেছে বোর্ড পরীক্ষায়। তো সত্যক সারণী অঙ্কন করার জন্য আমরা এখানে সত্যক সারণীর ছক অঙ্কন করব। উপরে প্রশ্নটা লিখে রাখলাম, ছক কিভাবে অঙ্কন করব আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত এ বি সি লিখবো, তারপরে এ নট আছে, বি not আছে, এ নট আছে, বি not আছে, সি not কিন্তু নাই। আর বাকিগুলো আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করি কিভাবে লিখলাম।
প্রথমত এই যে এক্স এর যে মান ওটা সবার শেষের ঘরে লিখবো। এটা পাওয়ার জন্য এদিকে ছোট ছোট করে ভাগ করে লিখবো। যেমন প্রথমে এবিসি লিখবো, এবিসি, তারপরে এ নট আছে, বি not আছে, সি not নাই আলাদা, আলাদা করে সি not আর অঙ্কন করি নাই। এবার এইটা লিখছি এইখানে, এইটা লিখেছি এইখানে, এইটা লিখেছি এইখানে, সবগুলা যোগ করে লিখেছি শেষের ঘরে। আর ইনপুট যদি তিনটা হয়, এবিসি তিনটে ইনপুট, তাহলে উপর থেকে নিচের দিকে 1 2 3 4 5 6 7 8টা সারি হবে, 8টা সারি বা 8টা বিন্যাস হবে। এবার আমরা এখানে লিখব এই 8টা বিন্যাস 0 এবং 1 দ্বারা যদি আমরা এই প্রথম তিন কলামে লিখতে চাই, তাহলে 0 থেকে 7-এর বাইনারি মান লিখতে হবে, 0 থেকে 7-এর বাইনারি মান লিখতে হবে। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111, 7-এর বাইনারি 3টা 1। এবং এই যে ফাঁকা ঘরগুলি আছে এগুলি 0 দ্বারা পূর্ণ করে দিব। ভালো করে লক্ষ্য করি কিভাবে লিখলাম। 0 থেকে 7-এর বাইনারি যদি আমরা লিখি 3 বিট করে, তাহলে কিন্তু এই 8 বিট বাইনারি, সরি 8টা বিন্যাস হবে আলাদা আলাদা। অনেক শিক্ষার্থীরা আবার 0 থেকে 7-এর বাইনারি মান মনে থাকে না, তারা অন্যভাবে একটু মনে রাখার চেষ্টা করে। সেটি হচ্ছে, যেমন আমি অন্যভাবে যদি মনে রাখো তোমরা, তাহলে আমি এইভাবে পরামর্শ দিতে পারি। এদিক থেকে এইদিকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। 1 মানে কি? একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। 1-এর দ্বিগুণ 2, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1। 2-এর দ্বিগুণ 4, 4টা 0 4টা 1। অর্থাৎ 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, একটা 0 একটা 1। এভাবেও আমি অঙ্কন করতে পারি। এবার এ নট এ এর বিপরীত হবে, এর মান 0 হলে এ নট এর মান 1 হবে, শূন্যের পরিবর্তে জিরোর পরিবর্তে 1 হবে, জিরোর পরিবর্তে 1 হবে, জিরোর পরিবর্তে 1 হবে, ওয়ানের পরিবর্তে 0 হবে, ওয়ানের পরিবর্তে 0 হবে, ওয়ানের পরিবর্তে 0 হবে, ওয়ানের পরিবর্তে 0 হবে। অর্থাৎ 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। এরকম উল্টিয়ে লিখতে হবে যেহেতু নট আছে। বি not মানে কি? বি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0। জাস্ট উল্টিয়ে দিলাম। এবার A not B C, A not হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, তার মানে কি তিনটা কলাম গুণ হবে। এই তিনটা কলাম গুণ করে এখানে লিখবো যে B C, B C R A not. গুণ করি 0 0 1 গুণ করে 0, 0 1 1 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 1, এখানে তিনটা 1, তাই গুণ করে 1 হবে। তিনটা 0 গুণ করে 0, 0 আছে গুণ করে 0, 0 আছে গুণ করে 0, এখানে 0 আছে গুণ করে 0। অর্থাৎ গুণ করার সময় একটা যদি 0 থাকে তাহলে ফলাফল 0 হবে, সবগুলা 0 হলে 0 হবে। গুণের সময় তখনই 1 হবে যখন সবগুলা ইনপুট 1 হবে।
এবার এখানে A B not C, A হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, তার মানে এই লাইন, এই লাইন আর এই লাইন, এই তিনটা গুণ হবে। 0 0 1 গুণ করে 0, এখানে 0 আছে 0 হবে, 0 আছে 0 হবে, 0 আছে 0 হবে, 1 আছে কিন্তু বি এর মান, সি এর মান আবার 0, তাই 0 হবে। এখানে 1 আছে, এ সি বি not, এই যে এখানে কিন্তু 1 হবে। কি বলছে? A B not C, B not হচ্ছে এইটা যার মান 1, আর এ আর সি দুটাই 1, তাহলে 1 1 1 গুণ করে 1 হবে, বাকিগুলো 0 হবে কারণ 0 আছে তাই। এবার এ বি, এ বি মানে কি? এ আর বি গুণ হবে, যে এ আর বি প্রথম দুই লাইন, 0 আর 0 গুণ করে 0, 0 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 1 আর 1 গুণ করে 1। এবার ওইখানে কি করেছে, এটা হচ্ছে এই লাইনটা, এটা হচ্ছে এই লাইনটা, এ বি হচ্ছে সেটা, এই তিনটা যোগ করেছে, সব শূন্য যোগ করে 0, সব শূন্য যোগ করে 0, সব শূন্য যোগ করে 0। এখানে 1 আছে তাই যোগ করে 1, এখানে 0 আছে 0, 1 আছে যোগ করে 1, 1 আছে যোগ করে 1, এখানে 1 আছে যোগ করে 1। যোগের সময় একটা 1 থাকলেই আউটপুট 1 হবে, সবগুলো 1 থাকলেও আউটপুট 1 হবে যোগের সময়। এই হচ্ছে আমাদের সত্যক সারণী। এইভাবে আমরা এই ধরনের লজিক ফাংশনের এই সত্যক সারণী অঙ্কন করতে পারি। ফোন করেছে। এরপরে আমরা পরেরটা করব, এই ময়মনসিংহ বোর্ডের ঘ নাম্বারটা করব, বাকিগুলি সমাধান করব। ঘ নাম্বার কি বলেছে? ময়মনসিংহ বোর্ড 2025-এর ঘ নাম্বার বলেছে উদ্দীপকের লজিক ফাংশনটির সরলীকৃত মান নর গেট দ্বারা বাস্তবায়ন করে। তার মানে কি, এই লজিক ফাংশনটি সরল করতে হবে, লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী সরল করতে হবে, তার একটা মান হবে, সেই মানটা ব্যবহার করে আবার নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আগে সরল করব যাই। তো আমি এখানে লিখে দিলাম উদ্দীপকের লজিক ফাংশনটি সরলীকৃত মান নর গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। আমি এটা আগে থেকে সময় সেভ করার জন্য লিখে রেখেছি, প্রথমে সমীকরণটা লিখি, আবার দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা ছিল, এটা ছিল, এটা যদি সরল করি তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এইখানে এই যে এটা রেখে দিলাম, আবার এখানে এটা রেখে দিলাম, আর এইখানে এই টোটাল আমরা দুই দিকে তিনটার উপরে নর গেট দিলাম। নর গেট করার জন্য এই আমরা নট, তিনটা নট ব্যবহার করলাম। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন নট ব্যবহার করবো, তাই না? কারণ আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে। নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে এই ইন্টুর উপরে এই যে ডাবল not নিয়েছি না, তার নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে ইন্টুটা প্লাস হবে, তার উপর আবার নট থেকে যাবে। আবার এখানে ইন্টু আছে, এই ইন্টুর উপরে এই যে নটটা আছে নটটা ভেঙে যদি তিন খণ্ড করি তাহলে এগুলি প্লাস হবে আর উপরের নটটা থেকে যাবে। তার মানে কি, এটাকে যদি আমরা নিচেরটা ভেঙে ভেঙে যদি একটু সরল করি তাহলে কিন্তু সব এই ইন্টুটা প্লাস হয়ে নর গেটে রূপান্তর হবে, যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে। আর ডাবল not অঙ্ক করার সুবিধার্থে যে কোনো জায়গায় নেওয়া যায়, তাই এক্ষেত্রে আমরা তিনবার ডাবল not নিয়েছি। এবার এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে উপরে যদি একবারে ডাবল not নিতাম, একবারে ডাবল not এখানে নেওয়া যাবে না, একবারে যদি ডাবল not নিই তো ভাঙ্গার সময় এই প্লাসটা ইন্টু হয়ে যাবে, তখন আর কিন্তু এই নর থাকবে না, ন্যান্ড হয়ে যাবে। তো ন্যান্ড গেট তো আমাদের বলেনি, তাই এই প্লাসটা যাতে না ভাঙে সেজন্য উপরে টোটাল not নিই নাই, শুধুমাত্র আলাদা আলাদা এই তিনটা অংশের উপরে, তিনটা রাশির উপরে তিনটা ডাবল not নিয়েছি। ডাবল not যে কোনো জায়গায় নেওয়া যায়। ডাবল not কেন নিলাম তারপরের লাইনে আরো ভালো মতো বুঝতে পারবো। এবার এই নিচের নটটা ভেঙে যদি তিনটার উপরে দিই তাহলে এরকম চিত্র হবে, লক্ষ্য করি এই এটা হবে। কিভাবে হলো, এর উপরে তো আগে একটা নট ছিল আর নিচের নটটার ভাঙ্গা অংশ তিনটা, আর যেহেতু নিচের নটটা ভেঙে তিন খণ্ড করেছি তাই ইন্টুটা প্লাস হয়েছে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান যোগফলের সমান হয়, গুণের পূরক সমান পূরকের যোগফল। ইন্টু থাকলে প্লাস হয়েছে, নিচের নটটা ভেঙে তিন খণ্ড হয়েছে প্লাস, এখানেও তাই করব, এখানেও তাই করব, প্লাস এখানেও তাই করব, এখানে দুই খণ্ড করব। দ্রুত দেখাই দিলাম সময় সেভ করার জন্য। এবার পরের লাইনে ডাবল নটে কাটা যে এ আর এ থাকবে খালি, এই ডাবল নটে কাটা যে খালি বি থাকবে, আর এখানে যা আছে থেকে যাবে। এই যে আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, আমার খুব ইমার্জেন্সি একটি ফোন এসেছে, একটু বাইরে যাওয়া লাগবে, সেজন্য আমি দ্রুত দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করি। এখানে ডাবল নটের পরিবর্তে এ হচ্ছে, এ দুটো থেকে গেছে, আর উপরে নটটা আছে। বি ডাবল নটের পরিবর্তে বি হচ্ছে, যা আছে তাই থেকে গেছে, এখানে যা আছে তাই থেকে গেছে। এখন এইগুলি দ্বারা আমি নর গেট অঙ্কন করতে পারবো। কিভাবে পারবো? প্লাসের উপরে নট আছে, প্লাসের উপরে নট আছে, প্লাসের উপরে নট আছে, প্লাসের উপরে নট থাকলে নর হয়। বাট এই যে এখানে একটা অর বা প্লাস, অর মানে প্লাস বোঝায়, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস বা অর, এই অরের উপরে কিন্তু নট নাই। তার মানে কি এই প্লাসের উপরে তো নট থাকা লাগবে। এখন এই প্লাসের উপরে যদি নট দিতে হয় একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। তাই আমি এটা আবার নিচে লিখে নিলাম, যা আছে তাই লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমি উপরে ডাবল not দিয়ে নিলাম। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যাবে, বারবার কিন্তু বলছি। কেন ডাবল not দিলাম? এই প্লাসের উপরে নট থাকা লাগবে, তা নাহলে হবে না।
এবার এই যে লম্বা একটি সমীকরণ পেলাম, এটা দিয়ে আমি এখন লজিক সার্কিট অঙ্কন করব। তবে সময় সেভ করার জন্য লজিক সার্কিটটা অঙ্কন করে রেখেছি, এখন তোমাদের বুঝিয়ে দিব, কারণ আমার একটি ইমার্জেন্সি আছে, সেজন্য আমি দ্রুত এই যে অঙ্কন করে দিব। ভালো করে লক্ষ্য করি, এটা আমরা অঙ্কন করবো। এখানে এখানে এ আছে, এর সাথে নর গেট যুক্ত করে এ নট বের করে নিলাম। অর্থাৎ এ নটকে আমরা নরের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে নট. তারপরে আবার বি, বি এর সাথে নট যুক্ত করব, এটা বি not, নরের মাধ্যমে। আবার সি, সি এর সাথে নট যুক্ত করব, এটা সি not. অর্থাৎ অনেক শিক্ষার্থী মনে হতে পারে কেন not gate তো আমরা আলাদা নট যেটা আছে মৌলিক লজিক গেট, সেই নট তো ব্যবহার করতে পারতাম, সেটা ব্যবহার করা যাবে না, কারণ আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আর নট গেটকে এইভাবে নরের মাধ্যমে উপস্থাপন করা যায়। এবার এগুলো আঁকবো, এর সাথে A plus B not plus C not, A হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে প্লাস হয়েছে, প্লাস হয়েছে, প্লাসের উপরে নট যুক্ত হয়েছে, এই নট। তার মানে এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এইটুকু, এ প্লাস বি প্লাস এই যে বি not C not যোগ করে তার উপরে এই নটটা হচ্ছে উপরেরটা, এটা পেলাম। তো এটার জন্য আমরা আঁকবো এ not, A not মানে কি এই লাইনটা, এ নটের সাথে বি, বি হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে আবার যোগ হয়েছে তার উপরে নট, তিনটা মিলে যোগ করে তার উপরে নট পেলাম, তার মানে এটার মান এটা পেলাম। এবার এ not be not, তারপরে not, A not এইটা, বি not এইটা, দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে যে নট পড়েছে, তার মানে এটা হচ্ছে এইটা। এইবার কি হবে, এই নিচেরটার ফলাফল পেলাম এইটা, এই নিচেরটার ফলাফল পেলাম এইটা, এই নিচেরটার ফলাফল পেলাম এইটা, তাই না? এখন উপরে যে ডাবল not আছে ওই দুটো নট কিন্তু সবার পরে অঙ্কন করতে হবে। তার মানে কি আমাদের এই দুইটা প্লাস, এইটার সাথে এইটা, এইটা, তিনটা যোগ হবে। যোগ করার জন্য আমি একটু ছোট করি, ছোট করি, ছোট করলাম, ছোট করে কাছাকাছি নিয়ে এসে এই যে প্লাস হয়েছে না, প্লাসের জন্য আবার একটা অর গেট অঙ্কন করলাম, প্লাসের উপরে নিচের নটটার জন্য এই যে টোটাল not দুইটা আছে, দুইটার মধ্যে নিচেরটার জন্য এখানে একটা নট অঙ্কন করলাম। এই যে লাইনটা হলো এই নিচ পর্যন্ত। এবার ওই উপরের নটটার জন্য আবার এরকম একটা নর গেট অঙ্কন করতে হবে, ওই যে উপরের নটটার জন্য। কিন্তু সেই নর গেট আমরা এই একটা ইনপুট ব্যবহার করে যদি করতে চাই তাহলে এইখানে একটু ঘুরায় নিয়ে এখানে আমরা এটা বানাবো, সরি এটা হচ্ছে আমাদের এখানে দুইটা নর গেট হয়েছে, এই নিচের এই টোটালটার জন্য এটা, উপরের এই টোটালটার জন্য এটা।
এইভাবে আমরা এই নর গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি। কিভাবে নর গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে? এখানে কিন্তু যতগুলো গেট হয়েছে 1 2 3 4 5 6 7টা 8টা লজিক সার্কিট অঙ্কন করেছি, লজিক গেট অঙ্কন করেছি, সবগুলি কিন্তু নর। এই যে অরের সাথে নট যুক্ত করে নর হয়। এইভাবে আমরা বাস্তবায়ন করতে পারি নর গেট দ্বারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি মাঝে মাঝে লাইভে ক্লাস নিই, পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। তোমাদের যদি কোনো আবেদন থাকে করো, আমি চেষ্টা করব লাইভে সমাধান করার। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।